নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আমি একখানি কৃষ্ণের গান গেয়ে শোনাচ্ছি, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন। প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম। তোমার চরণ স্মরণ করি, অভয়বার হব হরি। তোমার চরণ স্মরণ করি, অভয়বার হব হরি। দুঃখ সাগর যাব তরি, দুঃখ সাগর যাব তরি, তরি করি তোমার নাম। প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম। আমরা পড়ি ঘুমাই প্রভু, তোমার নিত্য জাগরণ। আমরা পড়ি ঘুমাই প্রভু, তোমার নিত্য জাগরণ। ক্ষণে ক্ষণে ঘটাও যে ভুল, ক্ষণে ক্ষণে ঘটাও যে ভুল, চোখে মোদের আভরণ। সেই আভরণ ঘুচাও হরি, দাঁড়াও যুগল মূর্তি ধরি। সেই আভরণ ঘুচাও হরি, দাঁড়াও যুগল মূর্তি ধরি। দেখি তোমায় নয়ন ভরি, দেখি তোমায় নয়ন ভরি, পূর্ণ করি মনস্কাম। প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম। তোমার চরণ স্মরণ করি, অভয় এবার হব হরি। তোমার চরণ স্মরণ করি, অভয় এবার হব হরি, দুঃখ সাগর যাব তরি, দুঃখ সাগর যাব তরি, তরি করি তোমার নাম, pranam Tomay Ghanshyam, pranam Tomay Ghanshyam, pranam Tomay Ghanshyam.